মা হলেন পৃথিবীর একমাত্র ব্যাংক যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখি এবং বিনিময়ে পাই অফুরন্ত ভালোবাসা একজন মা হলেন তিনি যিনি অন্য সকলের স্থান নিতে পারেন কিন্তু যার স্থান অন্য কেউ নিতে পারেন না একজন বাবা তার সন্তানের জন্য সর্বদাই যত্নশীল কিন্তু একজন মা তার সন্তানের জন্য সর্বদাই প্রেমময়ী একজন মায়ের কোল কোমলতা দিয়ে তৈরি এবং শিশু তার মধ্যে নিশ্চিন্তে ঘুমোতে পারে ভালোবাসা যদি ফুলের মতো মিষ্টি হয় তবে আমার মা সেই ভালোবাসার মিষ্টি ফুল একটা কথা কি জানো তো কোনো ভাষার দ্বারা মায়ের ভালোবাসা এবং শক্তি ও সৌন্দর্যকে প্রকাশ করা যায় না জীবনে এমন কোনো জিনিস নেই যা মাতৃত্বের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ ঈশ্বর যাতে সর্বত্রই থাকতে পারেন তাই জন্যই তিনি মাকে তৈরি করেছেন মায়ের ভালোবাসার শক্তি পৃথিবীর যে কোনো শক্তির চেয়ে অনেক বেশি কেউ তোমাকে তোমার মায়ের মতো ভালোবাসেনি এবং কেউ কখনো বাসবেও না মায়ের ভালোবাসা সব থেকে প্রবিত্ত একটা সময় ছিল যখন আমার খুব বেশি বন্ধু ছিল না কিন্তু আমার মা সব সময় আমার বন্ধু ছিল আমার পেছনে আমার মা থাকলে আমি যে কোনো কিছু করতে পারি কারণ তিনি আমাকে শক্তি দেন একজন মা এবং তার সন্তানের মধ্যে বন্ধন পৃথিবীর একমাত্র প্রকৃত এবং বিশুদ্ধ বন্ধন একমাত্র মাই হল যেখানে সমস্ত ভালোবাসার শুরু এবং সমস্ত ভালোবাসার শেষ আপনার সমস্ত গল্পের পিছনে আপনার মায়ের গল্প থাকে কারণ তার থেকে আপনার শুরু হয় মায়েরা অল্প সময়ের জন্য তাদের সন্তানদের হাত ধরে রাখে কিন্তু তাদের হৃদয় চিরকালের জন্য আমার মা সমগ্র বিশ্বের শ্রেষ্ঠ মা আমার স্বপ্নকে সত্যি করার জন্য তিনি সবকিছু করতে পারেন এই পৃথিবীতে কেউ একটা মেয়েকে তার মায়ের চেয়ে বেশি ভালোবাসতে পারে না প্রতিটা দিনই বিশেষ যখন আমি আমার মায়ের সাথে একটা পুরো দিন কাটাতে পারি মায়ের ভালোবাসা খরগোশের মতো নরম কিন্তু বলদের মতো শক্তিশালী মা এমন একজন মহিলা যিনি অন্ধকার দেখলেই আলো দেন আমি রাজকুমার নই কিন্তু আমার মা একজন রানী মায়ের ভালোবাসা যে কোনো তাজা ফুলের চেয়েও সুন্দর যার মা আছে সে কখনো গরিব হয় না আমি যা বা যা হতে চাই না কেন আমি তার জন্য আমার মায়ের কাছে ঋণী একজন মহিলা কোনো পুরুষকে শিক্ষিত করতে সক্ষম নয় কিন্তু সে তার ছেলেকে একজন সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তুলতে পারে প্রতিটি বিখ্যাত এবং প্রভাবশালী ব্যক্তির পিছনে একটি শক্তি থাকে এবং অনেক ক্ষেত্রে সেই শক্তি হল মায়ের অবিরাম ভালোবাসা আমার বয়স যতই হোক বা আমার যতই সন্তান হোক না কেন আমি সব সময় আমার মায়ের সন্তান হয়ে থাকব একজন মায়ের কান্না বিশ্বকে নিচের দিকে নামিয়ে আনতে পারে আমি যা আছি বা হওয়ার আশা করি তার জন্য আমি আমার দেবদূত মায়ের কাছে ঋণী আমার মায়ের চেয়ে বেশি দয়ালু এবং যত্নশীল আর কেউ নয় মা এই পৃথিবীর সবচেয়ে সুন্দর শব্দ একটি ছেলের সেরা বন্ধু হল তার মা একজন ছেলের বয়স কত বা সে কত শক্তিশালী সেটা বড় কথা নয় সে তার মায়ের কাছে সব সময় ছোট হয়ে থাকে কান্নার সেরা জায়গা হল আমাদের মায়ের কোল একজন ছেলের প্রতি মায়ের ভালোবাসার মধ্যে একটি স্নেহময় কোমলতা রয়েছে যা হৃদয়ের অন্য সমস্ত স্নেহকে অতিক্রম করে কোনো পুরুষই তার পেছনে একজন ভালো মহিলা ছাড়া সফল হয় না একজন মায়ের ভালোবাসা তার ছেলেকে আরও বেশি শক্তিশালী করে তোলে মারা কখনোই অবসর নেয় না তার সন্তানের বয়স যতই হোক না কেন তিনি সর্বদাই একজন মা সর্বদাই তার সন্তানের খেয়াল রাখেন মাই একমাত্র ব্যক্তি যিনি ভয়কে সুখে পরিণত করতে পারেন আমার মা হল সেই বড় গাছটির মতো শক্তিশালী যা কখনোই কাটা যাবে না একজন ভালো মা একশোজন শিক্ষকের সমান আমার মা আমার দেখা পৃথিবীর সবচেয়ে সুন্দরী মহিলা সত্য হলো আমাদের বয়স যতই হোক না কেন যতদিন আমাদের মা বেঁচে আছেন ততদিন আমরা মাকেই চাই একজন মায়ের ভালোবাসাই সবকিছু এটি একটি শিশুকে পৃথিবীতে নিয়ে আসে যখন একজন মা তার সন্তানকে বিপদে দেখেন তখন সে তার সমস্ত জোর লাগিয়ে দেন মা হলেন পৃথিবীর সবচেয়ে দামি জিনিস যার সাথে কোনো কিছুর তুলনা করা যায় না তাই মাকে সময় ভালোবাসুন পৃথিবীর সমস্ত সুখ নিজের মায়ের চরণে দেওয়ার চেষ্টা করুন নিজের জীবনটাকে নিজের মায়ের জন্য উৎসর্গ করুন কারণ আপনার মায়ের জন্যই আপনি আপনি এই পৃথিবীতে এসেছেন যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন আর হ্যাঁ নিজের খেয়াল অবশ্যই রাখবেন কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল কেউ রাখবে না দেখা হচ্ছে পরের ভিডিওতে ততক্ষণ সুস্থ থাকবেন ঠিক কেয়ার